তোমার তপস্যায় আমি তুষ্ট। বলো শিষ্য তুমি কি বর চাও? गुरुदेव আমি আপনার স্ত্রীকে চাই। रणधामে অসম্ভব। চলซิ তুমি আশ্রমে যাও। এই বর তুমি পাবে না শিষ্য। गुरुदेव বর ছাড়ো আমি হিমালয় যাব। মাসুম মাসুম তাহলে আপনি আমাকে ইচ্ছেদারি বর দেন যখন যার রূপ নিতে চাইব যেন তার রূপ ধারণ করতে পারি। तथास्तु। এবার গুরুদেব আমি তোমার রূপ ধারণ করে তোমার আশ্রমে ঢুকে তোমার স্ত্রীর সাথে মিলন করবো স্বামী তুমি হিমালয়ে যাওনি হিমালয় যাওয়ার আগে তোমার সাথে মিলনের জন্য মঞ্চে বড় ব্যাকুল তুলেছি আমার তুমি কি শিষ্যের সাথে নষ্ট করার জন্য আমি তোমাকে অভিশাপ দিয়ে বন তুলসী করে দিলাম গুরুদেব বাবাকে ক্ষমা করে দাও যুগে যুগে কুকুর হয়ে এই বন তুলসীর পাতায় পেচ্ছাপ করবি ঠিক বলেছেন